শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, যখন মন পুরোপুরি মন্ত্রে নিবদ্ধ হয়, তখন সেই মন্ত্র মানুষকে ঈশ্বরের সান্নিধ্যে নিয়ে যায়। মন্ত্র শুধু উচ্চারণ নয়, এটা আত্মার ডাক, যে ডাক পৌঁছে যায় বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্রে। শুরুটা যে শব্দে, শেষটাও সেই শব্দে। জীবনে প্রতিটা মুহূর্তে আমরা শব্দের সঙ্গে বাঁধা। মন্ত্রে কি সত্যি এমন শক্তি আছে? মা সারদা বলতেন, মন্ত্র জপ মানে নিজের আত্মাকে জাগানো। মন্ত্র হৃদয়ের কষ্টকে শান্ত করে এবং জীবনের পথকে আলোকিত করে। আমাদের জীবনে হাজারো ইচ্ছা, স্বপ্ন, আশা থাকে, কিন্তু বাস্তবতার কঠিন পথে সেই আশা অনেক সময় চাপা পড়ে যায়। মন্ত্র সেই চাপা পড়া আশাগুলোকে তুলে আনে, ব্রহ্মাণ্ডের শক্তিকে ডেকে আমাদের স্বপ্ন পূরণে সাহায্য করে। এই মন্ত্র জপ করার সময় শাস্ত্র এবং সাধন পদ্ধতি অনুসারে কিছু বিশেষ নিয়ম মেনে চললে মন্ত্রের শক্তি আরও বেশি কার্যকর হয়। এক, সকালবেলা সূর্যোদয়ের পর এই মন্ত্র জপের জন্য সূর্যোদয়ের সময়টি সবচেয়ে উপযোগী। ফাঁকা পেট থাকা ভালো। দুই, একটি পরিষ্কার এবং শান্ত পরিবেশ বেছে নিন। এটি বাড়ির পুজোর ঘর বা কোনো মন্দির হতে পারে। জপ করার সময় একটি নির্দিষ্ট স্থানে বসুন এবং প্রতিদিন সেই একই স্থানে মন্ত্র জপ করার চেষ্টা করুন। পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসা ভালো। তিন, কুশ বা তুলোর আসনে বসুন। এটি স্থির মনোযোগ বজায় রাখতে সাহায্য করে। যদি কুশ বা তুলোর আসন না থাকে, তাহলে সাধারণ কোনো আসন পেতে বসবেন। চার, প্রতিদিন অন্তত একশো আট বার জপ করুন। একটি রুদ্রাক্ষের মালা ব্যবহার করতে পারেন জপের সংখ্যা গণনার জন্য। মালার মধ্যে একশো আটটি দানা থাকে, যা সঠিক জপ নিশ্চিত করতে সাহায্য করে। মন্ত্রটি সঠিক উচ্চারণে জপ করতে হবে। প্রতিটি শব্দে গভীর শ্রদ্ধা এবং একাগ্রতা বজায় রাখুন। জপের সময় মন যেন অন্য কোথাও না যায়। ছয়, সামনে একটি শিবলিঙ্গ, বেলপাতা বা গঙ্গাজল রাখতে পারেন। ধূপ, প্রদীপ এবং শুদ্ধ ফুল দিয়ে শিবের আরাধনা করুন। সাত, জপ করার সময় নিজের মনের ইচ্ছা বা প্রার্থনা ঈশ্বরের কাছে নিবেদন করুন। এই মন্ত্র জপ করার সময় দেহ, মন ও চিন্তাকে পবিত্র ও শুদ্ধ রাখতে হবে। মন্ত্র জপের সময় নেতিবাচক কথা বা চিন্তা এড়িয়ে চলুন। আট, নিয়মিত চল্লিশ দিন এই মন্ত্রটি জপ করুন। এটি একটি মন্ত্র সাধনা চক্র হিসাবে গণ্য হয়। একাগ্রতা ও ধৈর্য বজায় রাখুন। মন্ত্র জপের শক্তি সময়ের সঙ্গে সঙ্গে ফল দেয়। মন্ত্রটি বিশেষত জীবনের কষ্ট, বাধা এবং নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে। এই মন্ত্রের শক্তি আপনার জীবনের ইচ্ছা পূরণে সহায়ক হতে পারে, তবে তা সত্যিকারের বিশ্বাস এবং ভক্তির উপর নির্ভর করে। যেখানে বিশ্বাস সেখানে প্রার্থনা, যেখানে প্রার্থনা সেখানে সাড়া। শ্রদ্ধা ও একাগ্রতার সঙ্গে এই মন্ত্র জপ করুন এবং জীবনের পরিবর্তন দেখুন।
ইচ্ছার শেষ ঠিকানা কথাটার গভীরতা আমরা অনেকেই বুঝি না। শব্দগুলো শুধু একটি মন্ত্র নয়, যেন কোনো এক অলৌকিক চাবি, যে চাবি দিয়ে বন্ধ জীবনের দরজা খুলে যায়। কিন্তু বিশ্বাসটাই মূল। এই বিশ্বাসের উপর নির্ভর করে একজন মানুষের জীবন কিভাবে বদলে যেতে পারে। তারই এক হৃদয় বিদারক ঘটনার কথা আজকে বলবো। কলকাতার উপকণ্ঠে একটা ছোট্ট গ্রামে বাস করত সুপ্রতিম। বাবা, মা, দুই বোন আর সে, এই ছোট্ট পরিবার। সুপ্রতিমের বাবা ছিলেন একজন ক্ষুদ্র ব্যবসায়ী, কিন্তু লকডাউনের সময় ব্যবসাটা পুরোপুরি ভেঙে পড়ে। বাড়ির আর্থিক অবস্থা এতটাই খারাপ হয় যে রাতের খাবার জোটানোটাও কষ্টকর হয়ে ওঠে। সুপ্রতিম কলেজে পড়ত। তার স্বপ্ন ছিল বড় ইঞ্জিনিয়ার হওয়া। এই পরিস্থিতিতে পড়াশোনা চালিয়ে যাওয়া প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। কলেজের ফি জমা দিতে না পেরে একদিন সে বাড়ি ফিরে এলো। বাড়ি তখন অন্ধকারে ঢেকে। মা কাঁদছেন, ছোট বোনের স্কুলের বেতন বন্ধ। বাবার চোখে লজ্জা আর ব্যর্থতার গভীর ছাপ। একদিন সকালে গ্রামের মন্দিরে পুজো দিতে গিয়েছিল সুপ্রতিম। মন্দিরের পুরোহিত মশাই তার কষ্টের কথা শুনে একটি কথা বললেন, ওং নমো ভগবতে রুদ্রায়। সূর্যোদয়ের পর প্রতিদিন এই মন্ত্রটি জপ করো তুমি, প্রতিদিন একশো আট বার। ঈশ্বর যা তোমার জন্য ঠিক করেছেন তা তুমি পাবে, তবে মন থেকে ডাকতে হবে। সুপ্রতিম প্রথমে বিশ্বাস করেনি। এত সমস্যা, এত দুঃখ, একটা মন্ত্র জপ করে এর কি পরিবর্তন সম্ভব? কিন্তু তার হারানোর কিছু ছিল না, তাই মনের গভীর ক্ষত নিয়ে সে প্রতিদিন সূর্যোদয়ের পর মন্ত্র জপ করতে শুরু করল। তিন মাস কেটে গেল। সুপ্রতিম ধৈর্য ধরে মন্ত্র জপ করত, কিন্তু বাস্তব জীবনে কোনো পরিবর্তন হচ্ছিল না। বাড়ির পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছিল। একদিন বাবা অসুস্থ হয়ে পড়লেন। টাকার অভাবে চিকিৎসা সম্ভব হল না। সুপ্রতিম মন্দিরে গিয়ে কান্নায় ভেঙে পড়ল। সেদিন রাতে এক অদ্ভুত স্বপ্ন দেখল সে। স্বপ্নে এক সন্ন্যাসী তাকে বলছেন, তোমার মন্ত্রের শক্তি তোমার ইচ্ছাকে পূরণ করবে, ধৈর্য হারিও না। পরের দিন সকালে একটা ফোন আসে। সুপ্রতিমের কলেজের পক্ষ থেকে বলা হয় তার একটি স্কলারশিপ মঞ্জুর হয়েছে। সেই স্কলারশিপ দিয়ে তার কলেজের ফি মাফ হয়ে গেছে। এর কয়েকদিন পর সুপ্রতিমের বাবার পুরনো এক বন্ধু, যিনি একসময় বিদেশে ছিলেন, তাদের বাড়িতে এলেন। তিনি তাদের আর্থিক সাহায্য করার প্রস্তাব দিলেন। অল্প সময়ের মধ্যেই সুপ্রতিমের জীবনে একের পর এক পরিবর্তন আসতে শুরু করল। বাড়ির ঋণ শোধ হলো, তার বাবা আবার ব্যবসা শুরু করলেন। প্রতিম পড়াশোনায় ফিরে গেল। সাধক বামাখ্যাপা বলতেন, মন্ত্র শুধু শব্দ নয়, এটা সৃষ্টির শক্তি। যখন আমরা মন্ত্র উচ্চারণ করি তখন সেই শব্দ সৃষ্টির মূল কেন্দ্রকে প্রভাবিত করে।
মন্ত্র কিভাবে ইচ্ছা পূরণ করে? মনে করুন আপনি গভীর সমুদ্রের তীরে দাঁড়িয়ে আছেন। মন্ত্র সেই ঢেউ যা ধীরে ধীরে আপনাকে সমুদ্রের গভীরে টেনে নিয়ে যায়। সাধক তৈলঙ্গ স্বামী বলতেন, মন্ত্র জপ করার সময় মন যদি স্থির হয় তাহলে সেই মন্ত্র জীবনে যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারে। তৈলঙ্গ স্বামীর একটি ঘটনা উল্লেখ করা যায়। তিনি একবার এক ভক্তকে বলেছিলেন, যদি তুমি মন থেকে মন্ত্র জপ করো তাহলে ঈশ্বর তোমার হৃদয়ের ইচ্ছা পূরণ করবেন, কারণ মন্ত্র হলো ঈশ্বরের প্রতিশ্রুতি। সেই ভক্ত তার জীবনের কঠিন সময়ে শুধু মন্ত্র জপ করেই তার সমস্ত সমস্যার সমাধান পেয়েছিলেন। লোকনাথ বাবা বলতেন, জপ করো আর দেখো, বিশ্বাসের সঙ্গে মন্ত্র জপ করলে এমন কোনো ইচ্ছে নেই যা পূরণ হয় না, কিন্তু বিশ্বাসটা মন্ত্রের প্রাণ। মন্ত্র জপ করার সময় আমাদের মন শান্ত থাকতে হবে, আমাদের প্রত্যেকটা শব্দের মধ্যে ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে হবে। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, মন্ত্র হলো সেই চাবি যা ব্রহ্মাণ্ডের সমস্ত দরজা খুলে দেয়। যখন আমরা মন্ত্র জপ করি তখন সেই শব্দ শুধু আমাদের নয়, পুরো ব্রহ্মাণ্ডকে প্রভাবিত করে। এটা যেন এক সুর যা সৃষ্টির সমস্ত শক্তিকে একত্রিত করে। মন্ত্রের শক্তি শুধু উচ্চারণে নয়, বরং আমাদের বিশ্বাসের গভীরতায়। মা সারদা বলতেন, যতক্ষণ তোমার বিশ্বাস দৃঢ় থাকবে ততক্ষণ মন্ত্র তোমার হৃদয়ে কাজ করবে। মন্ত্র জপ মানে শুধু ঈশ্বরকে ডাকা নয়, নিজের ভিতরের শক্তিকে জাগানো। মন্ত্রের প্রতিটি শব্দে ঈশ্বরের শক্তি লুকিয়ে আছে। মন্ত্র জপ করার সময় মনকে শান্ত এবং একাগ্র রাখাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি কেউ মন্ত্র জপ করেও ফল না পান তবে তার কারণ হতে পারে মনোসংযোগের অভাব বা অন্য চিন্তা মনের মধ্যে আসা। এজন্য কিছু বিশেষ নিয়ম এবং পদ্ধতি অনুসরণ করলে মন্ত্রের শক্তি কার্যকর হতে শুরু করবে। কেন মন্ত্র জপে ফল পাওয়া যায় না? এক, মন্ত্র জপ করার সময় যদি মন অন্য চিন্তায় ব্যস্ত থাকে তাহলে মন্ত্রের শক্তি ক্ষীণ হয়ে যায়। দুই, পূর্ণ বিশ্বাস এবং ভক্তি ছাড়া মন্ত্রের শক্তি কাজ করে না। তিন, নির্দিষ্ট সময় বা সঠিক পদ্ধতিতে না করলে মন্ত্রের ফল পেতে দেরি হয়। মনকে শান্ত করার জন্য কি করব? এক, মন্ত্র জপ করার আগে পাঁচ দশ মিনিট শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণের মাধ্যমে ধ্যান করুন। গভীরভাবে শ্বাস নিন এবং মনকে শিথিল করুন। দুই, আপনার যা ইচ্ছা পূরণ করতে চান সেটি মনের মধ্যে স্পষ্টভাবে কল্পনা করুন। শুধু সেই ইচ্ছার দিকেই মনকে কেন্দ্রীভূত করুন। তিন, মন্ত্রের শব্দ এবং তার অর্থ হৃদয়ে ধারণ করুন। মন্ত্রের প্রতিটি শব্দে গভীর বিশ্বাস রাখুন।
মন শুধু একটি চিন্তায় নিবদ্ধ থাকলে তবেই মন্ত্রের শক্তি প্রকাশ পায়। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যে মন ঈশ্বরকে স্মরণ করে সে মন পবিত্র এবং শক্তিশালী। সাধক বামাখ্যাপা বলতেন, মন্ত্র হলো ধারালো অস্ত্র, কিন্তু সেই অস্ত্র চালাতে শুদ্ধ মন এবং নিষ্ঠা দরকার। মা সারদা বলতেন, মন যতক্ষণ ঈশ্বরের পায়ে নিবেদিত না হয় ততক্ষণ প্রার্থনার ফল আসবে না। যদি মন অন্যদিকে চলে যায় তাহলে কি করব? এক, মনের মধ্যে যে ইচ্ছা বা সংকল্প নিয়ে মন্ত্র জপ করছেন সেটি বারবার স্মরণ করুন। দুই, মন্ত্র জপ থেমে গেলে আবার শুরু করুন, ভয় পাবেন না। তিন, কোনো পবিত্র মূর্তি বা প্রদীপের আলো দেখে মন স্থির করুন। আজ এটুকুই, আবার দেখা হবে কালকের ভিডিওতে। মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মৃণাল কান্তি চৌধুরী, আপনারা আমাকে নীল নামে চেনেন। নমস্কার।